হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো, অ্যানালাইসিস করব আইপিএলের 47তম ম্যাচের ব্যাপারে। ম্যাচটা হচ্ছে রাজস্থানের সাথে গুজরাতের। তো এই ম্যাচের আমরা পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব। এই ম্যাচের মধ্যে পিচ report, head to head record সব কিছু কিন্তু তুলে ধরবো। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন এই সব কিছু পেয়ে যাবেন এবং সাপোর্টটা, বেনিফিটটা সেটা কিন্তু পেয়ে যাবে। তো এই মাঠে কিন্তু এবার আইপিএলে দুইটা ম্যাচের মধ্যে একটা ফার্স্ট ব্যাট, একটা সেকেন্ড ব্যাট উইন করেছে। রানগুলো এরকম ছিল। রিসেন্টলি একটা ম্যাচে এবার আইপিএলে 180, তার আগে ম্যাচটার মধ্যে 173 রান হয়েছে। তো এই মাঠে যদি আমরা ওভারঅল দিক থেকে দেখতে যাই তাহলে দেখতে পারবো রানটা যেটা এই মাঠে কিন্তু আপনার হাই স্কোরিংও হয় না, আবার লো স্কোরিংও হয় না, মিডিলে থাকে, মানে স্টেবল একটা স্কোর থাকে। আশা করতে পারেন এই ম্যাচের মধ্যে 170 রান প্লাস হয়ে যাবে। এই ধরনের পিচ কিন্তু আজকে ব্যবহার করতে পারে। এবং এই মাঠে কিন্তু আপনার গুজরাতের পারফরমেন্সটা কিন্তু অনেকটাই ভালো, তারা বেশি উইন করে থাকে এই মাঠে। যখনই ম্যাচ খেলে থাকে 10টা ম্যাচ খেললে 7টা উইন করে থাকে অ্যাভারেজ করে। আর রাজস্থানের কিন্তু এই মাঠের রেকর্ডটা অনেকটাই খারাপ। এখানে 10টা ম্যাচ খেললে 2টা ম্যাচ উইন করে 8টা ম্যাচই হারে। তাদের রেকর্ডটা কিন্তু এই মাঠে অনেকটাই খারাপ। তো এই মাঠে যে পারফরমেন্স সেটা কিন্তু গুজরাতের অনেকটাই ভালো আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি ওভারঅল দিক থেকে দেখতে গেলে জয়পুর মাঠে কিন্তু আপনার ফার্স্ট ব্যাট সেকেন্ড ব্যাটের যে উইন চান্সটা সেটা কিন্তু সমান সমান, রানটা কিন্তু স্টেবল রান হয়ে থাকে এবং গুজরাতের যে উইন চান্সটা এই মাঠে কিন্তু অনেকটাই বেশি থাকে।
এবারের আইপিএলে কিন্তু রাজস্থান কিন্তু অনেকটাই খারাপ খেলতেছে। এখানে এবার আইপিএলে 9টা ম্যাচের মধ্যে জাস্ট এখানে মাত্র 2টা উইন করছে, 7টা ম্যাচই হারছে। এবারে যে আইপিএলের পারফরমেন্সটা সেটা কিন্তু রাজস্থানের অনেকটাই খারাপ। অন্যদিকে কিন্তু গুজরাতের কিন্তু অনেকটাই ভালো যাচ্ছে এবার আইপিএলটা তাদের। এবং এইখানে যদি আমরা দেখি তারা 8টা ম্যাচ খেলে এবার আইপিএলে 6টাই উইন করেছে, মাত্র 2টা ম্যাচ হেরেছে। তো এবারে যে আইপিএল, এই আইপিএল অনুসারে কিন্তু রাজস্থান কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে গুজরাট থেকে। গুজরাট কিন্তু অনেকটাই ভালো ছন্দে আছে রাজস্থান থেকে। এবং হেড টু হেড রেকর্ডটা আমাদেরকে দেখতে হবে। হেড টু হেড রেকর্ডে 7টা ম্যাচ হয়েছে দুটি টিমের মধ্যে, 7টা ম্যাচের মধ্যে 6টা হচ্ছে গুজরাট উইন করেছে রাজস্থানের বিরুদ্ধে, আর রাজস্থান মাত্র একটা উইন করেছে। তো রেকর্ডটা কিন্তু অনেকটাই ভালো গুজরাতের রাজস্থানের বিরুদ্ধে। তারা যখনই ম্যাচ খেলে তখনই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচগুলো উইন করে থাকে। তো রেকর্ড কিন্তু এটাই বলতেছে। এবারে আইপিএল রিসেন্টলি ফর্ম এবং হচ্ছে যে আপনার হেড টু হেড রেকর্ড সব জায়গাতেই কিন্তু এখানে গুজরাতের দাপটটা বেশি, গুজরাতের পাল্লাটা কিন্তু এই ম্যাচের মধ্যে অনেকটাই ভারী থাকবে। এই ম্যাচের মধ্যে পাবলিকের ডিমান্ডটা যদি আমরা দেখি এবং ফেভারিটের পার্সেন্টেজটা, তাহলে কিন্তু গুজরাট অবশ্যই এগিয়ে থাকবে 60% এবং 40% রাজস্থান। তবে আমার কাছে মনে হয় আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে।